আসসালামু আলাইকুম। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন ছয়চল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার তেইশ এর প্রিলিমিনারি টেস্টের আসন ব্যবস্থা, সময়সূচি ও পরীক্ষার পরিচালনা নির্দেশনা সম্পর্কে একটি প্রেস বিজ্ঞপ্তি দিয়েছে। এখানে বিস্তারিত লেখা আছে, ছয়চল্লিশতম বিসিএস পরীক্ষায় দুই হাজার তেইশ এর প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ টাইপ যথাযথ স্বাস্থ্যবিধি অনুসরণপূর্বক আগামী ছাব্বিশ চার চব্বিশ তারিখ অর্থাৎ শুক্রবার ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর ও ময়মনসিংহ কেন্দ্রে নিম্নলিখিত সময়সূচি আসন ব্যবস্থা অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখানে দেখো সময়সূচির মধ্যে অর্থাৎ শুক্রবারে সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত পূর্ণমার্ক দুইশো। সময়সূচি সকাল আটটা তিরিশ থেকে সাড়ে নয়টা। এবং এখানে প্রার্থীদের করণীয়, প্রার্থীরা নির্ধারিত পরীক্ষা হলে নিজ নিজ পরীক্ষা কক্ষে প্রবেশ করে নির্দিষ্ট আসন গ্রহণ করবেন। প্রার্থীদের অবশ্যই সকাল নয়টা তিরিশ মিনিটের মধ্যে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। নয়টা তিরিশ মিনিটের পর কোনো পরীক্ষার্থী হলে প্রবেশ করতে পারবে না। নয়টা তিরিশ মিনিটে পরীক্ষার হলের মূল ফটক বন্ধ করে দেওয়া হবে। উল্লেখ্য, প্রার্থীদের হলের নাম, কক্ষ নম্বর পূর্বে মেসেজের মাধ্যমে তাদের মোবাইল নম্বরে প্রেরণ করা হবে। পরবর্তীতে প্রয়োজন হলে প্রার্থীরা টেলিটক বা ওয়েবসাইটে এবং কর্ম কমিশনের ওয়েবসাইটে ক্লিক করে আসন বিন্যাস ও সময়সূচি সার্চ মডিউলের রেজিস্ট্রেশন নম্বর দিয়ে হলের নাম ও কক্ষ নম্বর জানতে পারবে। পরীক্ষা হলের প্রবেশের সময় প্রার্থীদের স্বাস্থ্যবিধি অনুসরণ করে নির্দিষ্ট শারীরিক দূরত্ব বজায় রাখতে হবে। এবং সাড়ে নয়টা থেকে নয়টা পঞ্চান্ন মিনিট প্রার্থীদের মধ্যে উত্তরপত্র বিতরণ করা হবে। উত্তরপত্রে চারটি সেট থাকবে, যেমন সেট এক, দুই, চার, দুই, তিন, চার। প্রার্থীরা উত্তরপত্রে নিজ জেলা ও রেজিস্ট্রেশন নম্বর লিখবেন এবং রেজিস্ট্রেশন নম্বরের সংশ্লিষ্ট বৃত্তগুলো কালো কালি বল পয়েন্ট কলম দিয়ে পূরণ করবেন। প্রার্থীরা হাজিরা তালিকায় স্বাক্ষর করবেন। এই সময় প্রবেশপত্র টেবিলের উপর খুলে রাখতে হবে। প্রবেশপত্রের ছবি ও স্বাক্ষরের সাথে হাজিরা তালিকার ছবি ও স্বাক্ষর মিলিয়ে দেখা হবে। গরমিল পাওয়া গেলে বহিষ্কার সহ যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। এবং দশটা সকাল দশটার সময় প্রার্থীদের মধ্যে প্রশ্নপত্র বিতরণ করা হবে। উত্তরপত্রে অনুরূপ প্রশ্নপত্রের চারটি সেট থাকবে। প্রার্থী যে সেট নম্বর উত্তরপত্রে পাবেন তাকে সেই সেট নম্বর প্রশ্নপত্র দেয়া হবে। উত্তরপত্রের সেট নম্বর ও প্রশ্নপত্রের সেট নম্বর এক ও অভিন্ন হতে হবে। বিষয়টি নিশ্চিত হয়ে প্রার্থীরা উত্তরদান শুরু করবেন।
দুপুর বারোটায় পরীক্ষা শেষ হবে। প্রার্থীরা নিজ নিজ আসন অবস্থান করবে। পরিদর্শক বিন্দু উত্তরপত্র সংগ্রহ করবেন। পরিদর্শক বিন্দু উত্তরপত্র সংগ্রহ করে বুঝে নেওয়ার পর প্রার্থীরা স্বাস্থ্যবিধি অনুসরণ করে নির্দিষ্ট শারীরিক দূরত্ব বজায় রেখে ধীরে ধীরে পরীক্ষার কক্ষ ত্যাগ করবেন। প্রার্থীরা প্রশ্নপত্র সাথে নিয়ে যাবেন। পরীক্ষা সংক্রান্ত জরুরি নির্দেশনা। প্রার্থীদের রেজিস্ট্রেশন নম্বর আট ডিজিট সংবলিত রেজিস্ট্রেশন নম্বরের ডিজিটসমূহ উত্তরপত্রের প্রযোজ্য ঘরে কালো কালির বল পয়েন্ট কলম দিয়ে লিখে নিচের প্রযোজ্য বৃত্ত ভরাট করতে হবে। প্রতিটি উত্তরপত্রে সেট নম্বর নির্ধারিত স্থানে সেট নম্বর এবং সেট নম্বরের জন্য নিচের সংশ্লিষ্ট বৃত্তটি মুদ্রিত থাকবে। কাজেই প্রার্থীদের উত্তরপত্র সেট নম্বর লেখা এবং সেট নম্বরের বৃত্ত ভরাট করার প্রয়োজন হবে না। সকাল দশটা প্রশ্নপত্র প্রাপ্তির পর প্রার্থী তার প্রশ্নপত্রের সেট নম্বর, উত্তরপত্রের সেট নম্বর অভিন্ন কিনা তা চেক করে নিশ্চিত হবেন। প্রশ্নপত্র এবং উত্তরপত্রের সেট নম্বর অভিন্ন না হলে সাথে সাথে পরিদর্শককে অবহিত করতে হবে। প্রবেশপত্রের নিচে মুদ্রিত নির্দেশনা অতি মনোযোগের সাথে পড়ে অনুসরণ করতে হবে। প্রশ্নপত্রের বিতরণের পর পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত অর্থাৎ দুপুর বারোটা পর্যন্ত কোনো প্রার্থী পরীক্ষা কক্ষ ত্যাগ করতে পারবেন না। পরীক্ষা কক্ষের পরিদর্শকবৃন্দ প্রার্থীর প্রবেশপত্রের ছবি, রেজিস্ট্রেশন নম্বর, জাতীয় পরিচয়পত্র পরীক্ষা করবেন। প্রবেশপত্রে উল্লেখিত রেজিস্ট্রেশন নম্বর এবং নাম ঠিকভাবে উত্তরপত্র যথাযথ স্থানে প্রার্থী লিখেছেন কিনা এবং প্রার্থীর প্রবেশপত্র ও হাজিরা তালিকায় ছবি অভিন্ন কিনা পরীক্ষান্তে তা নিশ্চিত হয়ে পরিদর্শক হাজিরা তালিকায় প্রার্থীর স্বাক্ষর গ্রহণ করবেন এবং হাজিরা তালিকায় পরিদর্শকের জন্য নির্ধারিত স্থানে পরিদর্শক স্বাক্ষর করবেন। কোনো প্রার্থীর ছবি, স্বাক্ষর ও প্রবেশপত্র এবং উত্তরপত্রের নাম ও রেজিস্ট্রেশন নম্বরে গরমিল সহ কোনরূপ অনিয়ম ধরা পড়লে উক্ত প্রার্থী প্রার্থিতা বাতিল সহ তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। পরীক্ষার অসদুপায় প্রতিরোধকল্পে প্রার্থীদের নিম্নোক্ত বিষয়গুলো গুরুত্বের সাথে অনুসরণ করার জন্য নির্দেশন নির্দেশ প্রদান করা হলো। পরীক্ষা কেন্দ্রে বই, পুস্তক, সকল প্রকার ঘড়ি, মোবাইল ফোন, ক্যালকুলেটর, সকল ধরনের electronic device, bank card, credit card সদৃশ্য সদৃশ্য কোনো ডিভাইস, গহনা, ব্যাগ আনা সম্পূর্ণ নিষিদ্ধ। বর্ণিত নিষিদ্ধ সামগ্রী সহ কোনো প্রার্থী পরীক্ষা হলে প্রবেশ করতে পারবে না। পরীক্ষার হলে গেটে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পুলিশের উপস্থিতিতে প্রবেশপত্র ও মেটাল ডিটেক্টরের মাধ্যমে মোবাইল ফোন, ঘড়ি, ইলেকট্রনিক ডিভাইস সহ নিষিদ্ধ সামগ্রী তল্লাশির মধ্য দিয়ে প্রার্থীর পরীক্ষা হলে প্রবেশ করতে হবে। পরীক্ষার দিন উল্লেখিত নিষিদ্ধ সামগ্রীর সাথে না আনার জন্য সকল প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস প্রেরণ করা হবে। এস এম এস বার্তার নির্দেশনা অনুসরণ করতে হবে। পরীক্ষার সময় প্রার্থীরা কানের উপর কোনো আবরণ রাখতে পারবে না, কান খোলা রাখতে হবে। কানে কোনো ধরনের হিয়ারিং এইড ব্যবহার প্রয়োজন হলে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ পত্র সহ কমিশনের অনুমোদন গ্রহণ করতে হবে।
কোনো প্রার্থী পরীক্ষায় নকল করলে বা মোবাইল ফোন বা কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সহ প্রবেশ করলে, উক্ত প্রযুক্তির মাধ্যমে কোনো অসৎ উপায় অবলম্বন করলে বা কোনো অসদাচরণের জন্য দোষী সাব্যস্ত হলে বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স, যোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা দুই হাজার চোদ্দ এর বিধান অনুসরণে ছয়চল্লিশতম বিসিএস পরীক্ষায় দুই হাজার তেইশের বিজ্ঞপ্তি একত্রিশ এক নম্বর অনুচ্ছেদের শর্ত বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আইন দুই হাজার তেইশের ধারায় দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ অনুযায়ী কোনো অপরাধ সংগঠিত করলে বা সংগঠনে সহায়তা করলে তিনি যে ধারার অধীনে অপরাধ সংগঠন করবেন বা সংগঠনের সহায়তা করবেন সেই ধারায় বর্ণিত দণ্ডে দণ্ডিত হবেন। তাছাড়া তাদের ভবিষ্যৎ তাকে ভবিষ্যতে কমিশন কর্তৃক গৃহীত কোনো নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করতে দেয়া হবে না এবং কমিশন কর্তৃক বিজ্ঞাপিত কোনো অন্য কোনো পদে জন্য তিনি আবেদন করতে পারবেন না। প্রয়োজনে মামলা দায়ের পূর্বক আইন প্রয়োগকারী সংস্থার হাতে উক্ত প্রার্থীকে সোপর্দ করা হবে। প্রার্থীদের কেন্দ্রে পরিবর্তনের কোনো আবেদন বিবেচনা করা হবে না। অনলাইন আবেদনপত্র, প্রার্থীর কর্তৃক প্রদত্ত তথ্য এবং ছয়চল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার তেইশের বিজ্ঞপ্তির আট পয়েন্ট জিরো নম্বর অনুচ্ছেদের অনুযায়ী প্রদত্ত অঙ্গীকারনামা ভিত্তিতে প্রার্থীকে প্রবেশপত্র প্রদান করা হয়েছে। বিজ্ঞপ্তি আট নম্বর অনুচ্ছেদের শর্ত পূরণের ব্যর্থ হলে বিজ্ঞপ্তির তেইশ দুই নম্বর অনুচ্ছেদের শর্ত অনুযায়ী কোনো প্রার্থীর আবেদনপত্র গুরুতর ত্রুটি ধরা পড়লে পরীক্ষার আগে বা পরে যে কোনো পর্যায়ে উক্ত প্রার্থীর প্রার্থিতা বাতিল হবে। ছয়চল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার তেইশ প্রিলিমিনারি টেস্টে ওএমআর উত্তরপত্রে দুইটি অংশ থাকবে। প্রথম অংশে প্রার্থীর নাম, রেজিস্ট্রেশন নম্বর, সেট নম্বর ও স্বাক্ষর স্থান থাকবে। দ্বিতীয় অংশে দুইশো টি উত্তর প্রদানের জন্য এক থেকে দুইশো পর্যন্ত ক্রমিক অনুযায়ী বৃত্তসমূহ থাকবে। প্রার্থীদের বিশেষভাবে সতর্ক করা হলো যে উত্তরপত্রের রেজিস্ট্রেশন নম্বর ঠিকভাবে না লিখলে এবং ঠিকভাবে বৃত্ত ভরাট না করলে, কোনোরূপ কাটাকাটি করলে, উত্তরপত্রে ফ্লুইড লাগালে, কোনোরূপ সাংকেতিক চিহ্ন প্রদান করলে ছয়চল্লিশতম বিসিএস পরীক্ষা দুই হাজার তেইশ বিজ্ঞপ্তি তেইশ দুই নম্বর অনুচ্ছেদ শর্ত অনুযায়ী ছয়চল্লিশতম বিসিএস পরীক্ষার প্রার্থিতা বাতিল হবে। এই পরীক্ষায় মোট দুশোটি এমসিকিউ টাইপ প্রশ্ন থাকবে। প্রার্থী প্রতিটি শুদ্ধ উত্তরের জন্য এক নম্বর পাবেন, তবে ভুল উত্তর দিলে প্রতিটি ভুল উত্তরের জন্য মোট প্রাপ্ত নম্বর থেকে জিরো পয়েন্ট পঞ্চাশ শূন্য দশমিক পাঁচ শূন্য নম্বর করে কাটা হবে। পরীক্ষার জন্য পূর্ণ সময় দুই ঘন্টা। প্রতিবন্ধী প্রার্থীর শ্রুতিলেখক প্রয়োজন হলে প্রার্থীর আবেদনের পরিপ্রেক্ষিতে কমিশন থেকে শ্রুতিলেখক নিয়োগের ব্যবস্থা করা হবে। কমিশনের মনোনীত শ্রুতিলেখক ছাড়া অন্য কাউকে শ্রুতিলেখক হিসেবে পরীক্ষার হলে আনা হলে তা গ্রহণযোগ্য হবে না। দৃষ্টি প্রতিবন্ধী প্রার্থীদের জন্য শ্রুতি লেখকদের ক্ষেত্রে প্রতি ঘন্টায় পরীক্ষার জন্য দশ মিনিট অতিরিক্ত সময় দেওয়া হবে এবং অন্যান্য প্রতিবন্ধীদের ক্ষেত্রে প্রতি ঘন্টায় পরীক্ষার জন্য পাঁচ মিনিট অতিরিক্ত সময় দেওয়া হবে। প্রবেশপত্র ব্যতীত কোনো প্রার্থী পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। কোনো প্রার্থী অ্যাডমিট কার্ড হারিয়ে গেলে, চুরি বা নষ্ট হয়ে গেলে, ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে গেলে কমিশনের ওয়েবসাইটের সংশ্লিষ্ট হোম পেজ এবং অ্যাডমিট কার্ড মেনুতে ক্লিক করে user recovery, password recovery option দেখা যাবে। উক্ত অপশনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য দিয়ে সাবমিট করলে প্রয়োজনীয় কাঙ্ক্ষিত তথ্যাবলী পাওয়া যাবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করে প্রিন্ট করা যাবে। ইংরেজি ভার্সন প্রশ্নপত্রে পরীক্ষা প্রদানের অপশনদানকারী প্রার্থীদের পরীক্ষার হল ও আসন ব্যবস্থা। যে সকল প্রার্থী ইংরেজি ভার্সন প্রশ্নপত্রে প্রিলিমিনারি টেস্টে অংশগ্রহণের জন্য অনলাইন ফর্মে অপশন দিয়েছেন তাদের কেন্দ্রভিত্তিক আসন ব্যবস্থা নিম্নরূপ। কেন্দ্র ঢাকা, ঢাকা মহিলা পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকা। রেজিস্ট্রেশন নম্বর থেকে এত পর্যন্ত প্রার্থী সংখ্যা আটশো সাত। তারপর রাজশাহী সরকারি টিচার্স ট্রেনিং কলেজ রাজশাহী, এখানে তোমরা রেজিস্ট্রেশন নম্বরটি দেখে রাখো, এর মধ্যে হলে পরে তোমরা এই স্থানে তোমরা পরীক্ষা দিতে পারবে। চট্টগ্রাম, চট্টগ্রাম কলেজ চট্টগ্রাম, খুলনা, খুলনা সরকারি মহিলা কলেজ বয়রা খুলনা, বরিশাল সরকারি সৈয়দ হাতেম আলী কলেজ বরিশাল, সিলেট, সিলেট সরকারি কলেজ সিলেট, রংপুর, রংপুর সরকারি কলেজ রংপুর, ময়মনসিংহ আনন্দমোহন কলেজ ময়মনসিংহ। বর্ণিত আসন ব্যবস্থা অনুযায়ী ইংরেজি ভার্সনের প্রার্থীদের জন্য মুদ্রিত হাজিরা তালিকা এবং উত্তরপত্রের সংশ্লিষ্ট পরীক্ষার হলে প্রেরণ করা হবে। কাজেই প্রিলিমিনারি টেস্টে ইংরেজি ভার্সনে পরীক্ষার অংশগ্রহণের জন্য অপশনদানকারী প্রার্থীদের বর্ণিত পরীক্ষার হলে নির্ধারিত আসন ব্যবস্থা পরীক্ষার পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বিশেষভাবে উল্লেখ্য, ইংরেজি ভার্সন প্রার্থীদের জন্য তাদের নির্ধারিত পরীক্ষার হল ছাড়া অন্য হলে পরীক্ষা গ্রহণ করা হবে না। উল্লেখ্য, ইংরেজি ভার্সন প্রশ্নপত্রের পরীক্ষায় অংশগ্রহণের জন্য অপশনদানকারী প্রার্থীদের জন্য প্রশ্নপত্র, উত্তরপত্র, হাজিরা তালিকা মুদ্রণ সহ সকল কার্যক্রম চূড়ান্ত হয়। ভার্সন পরিবর্তনের সুযোগ না থাকায় ইংরেজির পরিবর্তে বাংলা ভার্সনে পরীক্ষা দেওয়ার কোনো সুযোগ নেই। বিজ্ঞপ্তি কমিশনের ওয়েবসাইটে এবং টেলিটকের ওয়েবসাইটে পাওয়া যাবে। কেন্দ্র হল বিশিষ্ট আসন ব্যবস্থা নিম্নে বর্ণিত। এরপরে এখানে এগুলো তোমরা দেখে নেবে। এরপরে দেখো, প্রকৃত জ্ঞান অর্জনের মাধ্যমে বাংলাদেশ সিভিল সার্ভিস পরীক্ষায় অংশ নিন এবং এর নির্বাচিত হয়ে দেশ সেবায় পবিত্র দায়িত্ব গ্রহণ করুন। কমিশন কর্তৃক ঘোষিত নিষিদ্ধ সামগ্রী সহ পরীক্ষার হলে প্রবেশ শাস্তিযোগ্য অপরাধ। প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য অনুলিপি প্রেরণ করা হলো। প্রধান তথ্য অফিসার, তথ্য অধিদপ্তর, ক্লিনিক ভবন, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। এগুলো দেখা লাগবে না। এর পরবর্তী কোনো আপডেট নোটিশ আসলে সাথে সাথে আপলোড করা হবে। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।